হ্যালো ফুডিজ, আসসালামু আলাইকুম। আজকে চিকেন দিয়ে চটপট একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কিন্তু এই প্রচণ্ড শীতের মধ্যে একটা নাস্তা খেতে ইচ্ছে করে সন্ধ্যাবেলা, আর যদি সেই সন্ধ্যাবেলা নাস্তাটা হয় অনেক বেশি মজার এবং বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে, নিজেরও কিন্তু অনেক বেশি ভালো লাগবে এবং অল্প সময় এটা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখি। প্রথমে আমি এখানে 4টার মতো পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে যত পিস ইচ্ছে নিতে পারবেন। আমি কিন্তু এখানে 4টা নিয়েছি। আর এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব। আমি এই 4টার মধ্যে প্রায় 1/3 কাপেরও কম পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা দিয়ে তারপর আমি এই রুটিগুলাকে একটু হাত দিয়ে ভেঙে নেব। এই যে দেখেন, আর এখানে কিন্তু অতিরিক্ত পানি দিতে যাবেন না, এখানে অল্প কিছুটা পানি দিয়ে তারপর হাত দিয়ে এটাকে ভেঙে নিতে হবে। আর এখানে যদি আপনারা বেশি পানি দিয়ে দেন তাহলে আপনার হাত দিয়ে পানিটা নিংড়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। এইভাবেই কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে আমি রুটিগুলা ভালোভাবে মেশ করে নিব। আর এখানে যদি পানি অতিরিক্ত দিয়ে দেন তাহলে তো বললাম আমি পানিটা নিংড়ে নিতে হবে। আমি কিন্তু একদম ঠিকঠাকই পানি দিয়েছিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে সিদ্ধ 3টা আলু দিয়েছি, এরকম মিডিয়াম সাইজের। এই 3টা আলু দিয়ে কিন্তু এই নাস্তাটা আমরা করে নিব। আর গ্রেটারের সাহায্যে অবশ্যই গ্রেট করে আলুটা দিবেন, তাহলে কিন্তু নাস্তাটা অনেক বেশি মজার হবে। এখানে আমি দিয়ে দিব একটা পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর এখানে অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি 4-5টার মতো। এখানে ধনিয়া পাতা কুচি দিয়েছি কয়েকটা। তারপর এখানে আমি হাফ কাপ দিয়েছি চিকেন। আমি চিকেনটাকে সিদ্ধ করে তারপর হাত দিয়ে চাড়িয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আস্ত জিরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের বেশি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এখানে এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। আর ম্যাজিক মশলাটা দিলে কিন্তু নাস্তার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। আমি কিন্তু বেশিরভাগ নাস্তাতে এই ম্যাজিক মশলাটা দিয়ে থাকি, যেন মশলাটা দেওয়াতে এই রান্নাটা খেতে আরো বেশি ভালো লাগে। এখন আমি হাত দিয়ে সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। যদি আপনারা এখানে আর পানি দিতে চান তাহলে কিন্তু নাস্তাটা অনেকটাই নরম হয়ে যাবে, তখন আর শেপ দিতে পারবেন না। এই যে আমি কিন্তু এখানে সব উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন একটা নাস্তার শেপ দিয়ে নিব। এই যে দেখেন, আমি কিন্তু এরকম গোল গোল করে কাবাবের মতো শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আমি এইভাবে করে করে সবগুলা নাস্তা একসাথে বানিয়ে নিব।
একটা নাস্তা বানিয়ে তারপর হচ্ছে আমি দেখাচ্ছি। আমি প্রথমে হচ্ছে একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটা চামচ ময়দা, হাফ টেবিল স্পুন হচ্ছে ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো দিয়েছি লবণ। দেওয়ার পর হচ্ছে এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এই যে দেখেন একটা পাতলা ব্যাটার করে নিয়েছি। আর এখানে হচ্ছে নাস্তাটাকে একটু ডুবিয়ে নিব প্রথমে। উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশে কিন্তু হচ্ছে ময়দার গুলাটা লাগিয়ে নিব। ময়দার গুলাটা লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে আমরা ব্রেড গ্রামসে কুট করে নিব। আর ব্রেড গ্রামসে কুট করাতে কিন্তু নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়। দেখেন এইভাবে করে কিন্তু আমি সবগুলা নাস্তা হচ্ছে বানিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এখানে প্রায় 3টা না 4টার মতো হচ্ছে আমি ব্রেড গ্রামস দিব না, আমি শুধুমাত্র এমনিতেই নাস্তাটা বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু সবগুলো একরকম করে বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু দুই রকম ভাবে এই নাস্তাটা বানিয়ে তারপর হচ্ছে ভেজে দেখাবো আপনাদেরকে। সবগুলা নাস্তা কিন্তু এখানে হচ্ছে বানিয়ে নিয়েছি একে একে। এখন হচ্ছে চলে যাব ভাজতে। আর এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা হচ্ছে ফ্রোজিং করে রাখতে পারেন একটা বক্সের মধ্যে রেখে, তারপর ফ্রিজে রেখে দিবেন। যখন হচ্ছে ভাজবেন কিছুক্ষণ আগে নামিয়ে তারপর হচ্ছে সাথে সাথে ভেজে নিলেই হয়ে যাবে। এইদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। আর তেলটা যখন কিছুটা গরম হয়ে যাবে তখন কিন্তু আমাদের হচ্ছে নাস্তাটা দিতে হবে বা কাবাবটা দিতে হবে। আর এই নাস্তা ভাজার ক্ষেত্রে কিন্তু একেবারে হাই হিটে তেলটা গরম করে ভাজতে যাবেন না, তাহলে দেখবেন যে দেওয়ার আগেই হচ্ছে এক পিঠ অনেকটা হয়ে যাবে, পুড়ে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কিন্তু অল্প আছে সবগুলা কাবাব বা সবগুলা নাস্তা একে একে দিয়ে দিচ্ছি। এই যে সবগুলা নাস্তা দেওয়ার পর আমি মিডিয়াম আঁচে হচ্ছে 8 থেকে 9 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। আর 8 থেকে 9 মিনিট পর আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলো কিন্তু খুব বেশি ক্রিস্পি হয় ভাজার পর, একটাও কিন্তু নাস্তা ভেঙে যায় না। এভাবে করে কিন্তু আমি সবগুলা নাস্তা একে একে ভেজে নিয়েছিলাম। এভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠও কিন্তু মিডিয়াম আছে 7-8 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। দেখেন নাস্তাগুলো কিন্তু আমরা দুই পাশ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এখন আমি হচ্ছে একে একে নাস্তাগুলো উঠিয়ে নিব। নাস্তাগুলো উঠিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে নাস্তাটা আর কতটা ক্রিস্পি হয়েছে। এই শীতের সন্ধ্যায় যদি এরকম একটা নাস্তা বাসায় থাকে তাহলে ছোট থেকে বড় সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথেও কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।